আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। বর্তমানে যুগে ফকির বা কবিরাজ অ্যাকচুয়ালি তারা তো এতখানি কাজ জানে না। 1 ঘন্টায় 1 মিনিট, 1 ঘন্টায় 24 ঘন্টায় 5 মিনিটে, কিন্তু 5 মিনিটে ফকির কতগুলো আছে বশীকরণ না নাফরমানি বিদ্যা, এগুলা ধরে না ধরা নয়, সেটা সেই রকম জানিয়ে আলা হতে হবে। এই যে দেখুন, আমার ভক্তদের নাম্বার আর ছাড়তেছি না, কারণটা হলো একটাই, আমার ভক্ত টানে নিচ্ছে নাম্বারগুলো ছাড়ে দেওয়ার জন্য, উল্টাপাল্টা বুঝে টানে নিয়ে কাজ শেখানোর জন্য, সে একুল উকুল দুকুলি, তাদেরকে আমি আর ক্ষমা করতেছি না। আর যারা অ্যাকচুয়ালি কাজ জানে না, তারা ওস্তাদ সাজে বসে আছে। তো আমারই ভক্ত বাঁশি দিবে, রাউচানার হাড্ডি দিবে, এইরকম হ্যান ত্যান। চৈত্র মাস আমার কালী পূজাতে আমার কাছে আসার কথা, অনেক ভক্ত তাং ভাঙতে আমার কাছে আছে পাঁচজন, যেগুলো আসার কথা সেগুলো যায় আমার অন্য শিষ্যর কাছে যাচ্ছে। তো যার কারণে আমি শিষ্যদের নাম্বার আর ছাড়তেছি না, দেখি আমার শিষ্যদের কীভাবে। একটা শিষ্য আসলো আমার সিরাজগঞ্জে, আমার এখান তার এক শিষ্যর কাছে গেছে, অনেক কিছু উল্টাপাল্টা কথাবার্তার কথা, হে কি জানে হ্যান ত্যান 7 17, হ্যাঁ এইরকম অনেক কিছু বলতেছে। <clears throat> আমি যে চাক্ষুষে কাজ করতেছি এবং ভিডিও করে দিচ্ছি এবং শিষ্য শব্দের উপর জিনিস হাজির করে দিচ্ছি, কুত্তার হাড্ডি, মানুষের হাড্ডি, মানুষের হাড্ডি, কুত্তার হাড্ডি, এলা সরাসরি তুলতেছে জিন্দা করে, এবং যে কোনো জিনিস উঠাচ্ছি ঠিক করে দিচ্ছি, এবং বিষয়টি ঠিক করে দিচ্ছি, মাদার ঠিক করে দিচ্ছি, কালি ঠিক করে দিচ্ছি, এগুলা সরাসরি তো আমি ঠিক করে দিচ্ছি। তারা কবিরাজি শুরু করতে, তারা এখন কবিরাজি করতেছে। তো যাই হোক, অনেকে বট গাছ চেনে না, এটা আমাদের এখানে বট গাছ, এখানে সাদা দিয়ে নিসালাত করে। ওই পাশে ওটা একটা পাকুড় গাছ, ওই যে বট গাছের পাতা দূরেতে দেখা যাবে না। আমি শেওড়া গাছের বলছে যে শেওড়া গাছ ভূত প্রেতের বাসা, এই সেই শেওড়া গাছ। এই পুকুর জঙ্গল, আমি ভিডিও তেমন বিশেষ আর তেমন করি না। এই দেখুন, এটা শেওড়া গাছ, পাতাটা আপনারা এটা ভিডিওতে আমি ছাড়বো, এই জন্য পাতাটা ভাঙলাম। এটা শেওড়া গাছ। এমন কোনো ভারত বাংলার কোনো উস্তাদ নাই যেগুলা গাছের ডাল বাড়ির ভিতর লেজায় রাখতে পারে। এই সেই শেওড়া গাছ, ভূত প্রেতের গাছ, বাসা বলা হয়। এই সেই গাছ, এই সেই গাছ। আমি ডালটা পাতাটা ভাঙতেছি, আর দু একটা পাতা ভাঙবো। আমি ভিডিওটা ছাড়ার জন্য জনগণ দেখুক গাছটা কী ধরনের শেওড়া গাছ। অনেকে অনেকে চেনে না হয়তো, যার কারণে। এই যে দেখেন, এই যে শেওড়া গাছের পাতা, এই যে শেওড়া গাছ, ঝোপঝাপ, খুব সুন্দর একটি গাছ শেওড়া গাছ। এই গাছ দিয়ে ফকরি করবেন, পৃথিবীতে এমন কোনো ওস্তাদ নাই যে এই গাছকে রক্ষা করতে পারে, এই গাছের শক্তি ফিরাতে পারে। চ্যালেঞ্জ থাকলো ভারত বাংলায়। এই যে জুনি পূজা গাছ, এই দেখুন, এটাই সেই জুনি পূজার গাছ। বা এখানে দেখো আল্লাহর কি কুদরতি, জুনি সুন্দর করে দেখতে পারবেন। এটা একটা পুকুরের পাশে এই গাছ, এটা শেওড়ার গাছ। এই যে বিশাল বড়, যা আমি ছোটবেলাতে দেখে আছি এই গাছটা আছে, আজ পর্যন্ত সেই গাছ চলে গেছে, বহুত উঁচাতে চলে গেছে। এই একটা গাছ, এই যে একটা গাছ, শেওড়া গাছ, এই চলে গেছে। এই গাছটা যে কি গাছ আমার গুরুর কাছে তো আমি শুনি নাই এটা কি গাছ। এই যে নিচ দিয়ে ওইখান থেকে মাটিতে উঠে চলে গেছে। তারপরে <clears throat> এই শেওড়া গাছের ভিডিওটা আমি ছাড়বো এখানে। ওখানে পাকুড় গাছ, বট গাছ দেখালাম, শেওড়া গাছের পাতা, এই পাতাগুলা দেখালেই আপনারা হয়তো চিনতে পারবেন, আর পাতা ছিঁড়ার দরকার পড়ে না। তো আরেকটা পাতা ছিঁড়া যায় নাকি দেখি। এই শেওড়া গাছের পাতার ডাল আমি একটা ছিঁড়লাম, এখান থেকে ছিঁড়ে নিলাম। এই দেখুন, ছিঁড়া টান মেরে ছিঁড়ছি, এটা ভিডিও করব। এই গাছের ডাল বাড়িতে রাখা যাবে না, বাড়িতে <clears throat> রাখলে সারে সর্বনাশ ঘটবে। তো শেওড়া গাছের শিকড় তো তোলায় তো একটু মুশকিল। যাক, শেওড়া গাছের শিকড় দিয়ে অনেক কিছু ঘটে। শিকড় দেখি দিন, শিকড়টা আমি একটা কাজ পরীক্ষা করব, একটা শত্রু সর্বনাশ করার প্ল্যান করছে। হ্যাঁ, শিকড় তোলা যাবে, সমস্যা নেই। এই যে শিকড় তোলা যাবে, মূল কাটে তোলা যাবে, সমস্যা নাই। এখানে পাশে এটা জঙ্গল। আমি আগে সর্বপ্রথমে এই জঙ্গলে আমি ভিডিও ছাড়ছি একা একা, তখন শরমের ব্যাপার ছিল, মন্ত্র পাঠ করতাম, অনেকে অনেক কথা বলতো, যার কারণে আমি এই যে খোকসার গাছের ফুল ফুটে, এই সেই খোকসার গাছ।
খোকসার গাছের ফুল ফুটে, এগুলা ভিডিও আমি অনেক আগে দিয়েছি। এটা হলো খোকসার গাছ। এখানে জঙ্গল, বহুত জঙ্গল গাছগুলা আছে, গাছগাছালি আছে, সমস্যা নেই। এক এক গাছ এক এক রকম কাজ। গাছের নাম শ্যাওড়া গাছের, শ্যাওড়া গাছ আমরা বলি এখানে, এই গাছটা বলি ভূত করাই, আমাদের আঞ্চলিক ভাষায় ভূত করাই বলে, ভূত করাই গাছ বলে। এই ভিডিওটা ছাড়ার জন্য বিশেষ করে আমি এখানে আসলাম। এখানে আমার পাশে সত্যপীরের মাজার, এই যে পুকুর পার হওয়ার পর সত্যপীরের মাজারে, এই মাজার পর্যন্ত পৌঁছে গেছি। তো এই যে সরষার ক্ষেত আমাদের এদিকে, ধান আবাদ টাবাদ, এটা তুলসীর গাছ, ওর সামনে একটা বট গাছ, খেজুর গাছ। এটা হলো সত্যপীরের মাজার। অস লাগায় মানুষ সিন্নি সালাদ করে প্রতি বছর রবিবারকে। এই যে বট গাছ, এই যে বট গাছ ছোটোবেলার থেকে আসি ওই রকমই আছে। এটা পীরউলির মাজার, প্রত্যেক বছরে সিন্নি সালাদ হয়, খাসি দিয়ে সিন্নি সালাদ হয়। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা আমি করার উদ্দেশ্য হলো একটা, যে ভারত বাংলার বুকে অনেক তান্ত্রিক হচ্ছে, একদিনে ফেসবুকে দেখতেছি অনেক ওস্তাদরা একদিনে কাজ করার পর টাকা, ওর বাপে কয় কোটি টাকা দিয়ে দিচ্ছে জনগণের সেবা করে কাজ করার পর টাকা। কাজ করতে হলে সিন্নি সালাদ করতে হয়, একটা কাজের খরচা নিচে 1-1.5 হাজার টাকা একটা কাজের খরচা যায়, ম্যাক্সিমাম 1,500, কোনোগুলো 2500-2600 খরচা যায়। তাহলে 2500-2600 টাকা এই মানুষের কাজ করবে, 2500-2600 টাকা দিয়ে, 2500-2600 টাকা খরচা করে মানুষের কাজ করবে, ওর বাপে কত হাজার কোটি থুয়ে থুয়ে গেছে। তো অতটুকু টাকা পয়সাই যদি থুয়ে যায় তাহলে তা এই মানুষের কাছে ডিবিট দিবে আপনার তো এমনি লাইন ধরবে। আমরা পেটের দায়ে শিখছি, গুরুর কাছ থেকে কষ্ট করছি, 36 বছর ঘুরছি 10 টাকা ইনকাম করে খাওয়ার জন্য, এবং শিশু সাবত বানাবো, তারাও যেন 10 টাকা ইনকাম করে খেতে পারে, এই জন্য। তো এই যে সরষা, আমার এদিকে মনে করো সরষায় ভর্তি হয়ে গেছে। এই যে মাঠ, এই যে সরষের মাঠ আমার বাড়িতে সামনে। শ্যাওড়া গাছের শিকড়ের জন্য বা শ্যাওড়া গাছের এই ভিডিওটা, কেউ বলে শ্যাওড়া গাছ, আমরা বলি ভূত করাইয়ের গাছ, একই গাছ। এটা ভিডিওতে ছাড়বো, এটা দিয়ে কী কী কাজ হয় আপনারা পরবর্তী ভিডিওতে পাই যাবেন, সমস্যা নাই। মানুষ আজকাল সত্য মানুষই নাই।